শুরুতে নূরের নবী, শেষেতে দিনের নবী। শুরুতে নূরের নবী, শেষেতে দিনের নবী, মাঝেতে কারিগরি করলেন পাকে সাই। আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? দম ছাড়া আদমের মাঝে রুহু রইল না ভাই, রুহু এসে আরজ করে ও গো পাক মালিক সাই। দম ছাড়া আদমের মাঝে রুহু রইল না ভাই, রুহু এসে আরজ করে ও গো পাক মালিক সাই। আদম পুরা দারে ভরা, আদম পুরা দারে ভরা, আমি থাকিতে ডরাই। আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? সাই নিরঞ্জন রুহুর সাথে যখন আদমপুরে গেলেন ভাই, নূরের ছোঁয়া পেয়ে রুহু রয়ে গেল সেথায়। সাই নিরঞ্জন রুহুর সাথে যখন আদমপুর গেলেন ভাই, নূরের ছোঁয়া পেয়ে রুহু রয়ে গেল সেথায়। নূরের সাথে রুহের খেলা, নূরের সাথে রুহের খেলা, আদমপুর তখনই জেগে উঠল ভাই। আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আহাদ আহমদের মাঝে মিমের গুমটা সরাও আগে, আদি অনাদির মাঝে দেখো কি দেখা যায়। আহাদ আহমদের মাঝে মিমের পর্দা সরাও ভাই, আদি অনাদির মাঝে দেখো কি দেখা যায়। মুর্শিদ বলে লিটন বুকা, মুর্শিদ বলে লিটন বুকা, এই বেত জানবে না সবাই। আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? শুরুতে নূরের নবী, শেষেতে দিনের নবী। শুরুতে নূরের নবী, শেষেতে দিনের নবী, মাঝেতে কারিগরি করলেন পাকে সাই। আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই? আদিতে আদম হয়ে কে এলো রে ভাই?